চারটি কাজ না করে কখনোই আপনি ঘুমাতে যাবেন না। মনে রাখতে হবে, এই চারটি কাজ আপনি পরিপূর্ণভাবে আদায় করার পর তখন আপনি ঘুমাতে যাবেন। মনে রাখতে হবে, এই যে আপনি ঘুমিয়ে আছেন, এমনও হতে পারে এই ঘুমটাই আপনার জীবনের শেষ ঘুম, এটাই আপনার জীবনের শেষ সমাপ্তি ঘুম। পৃথিবীতে অনেক মানুষ বা আমাদের সমাজে অনেক মানুষকে আমরা এমন দেখেছি, এই যে রাতের বেলা আল্লাহ তাআলার বান্দা ঘুমিয়েছে আর সকালবেলা সূর্যের আলো দেখার মতো নসিব তার হয় নাই। এই জন্যে আমার রাসূল তিনি আমাদেরকে এই প্রসেসগুলা শিক্ষা দিয়েছেন। এই আল্লাহ তাআলার বান্দা শোনো, এই চারটি কাজ না করে, কমপ্লিট না করে কখনো তোমরা ঘুমাতে যাবে না। তাহলে কি এমন চারটি কাজ? অবশ্যই গুরুত্বপূর্ণ কাজ, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কাজ। সেই জন্য আল্লাহর হাবিব বলেছেন, এই চারটি কাজ না করে তোমরা কখনো ঘুমাতে যাইবা না। যদি ঘুমাতে যাও আর রাতের বেলা যদি তোমার মৃত্যু হয়ে যায়, তাহলে কিন্তু তুমি আসামি হয়ে যাইবা। আমরা তো মনে করি কি জানেন, যে মৃত্যু হয়েছে আমি মনে হয় মাপ পেয়ে গেলাম না। অনেক মানুষ দেখবেন যে পৃথিবীতে একটু যন্ত্রণার ভিতরে আছে, অথবা একটু কষ্টের ভিতরে আছে, বা ডিপ্রেশনের ভিতরে আছে। অনেক নারীদের কি অভ্যাসটা দেখা যায়, আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিয়া দাও, আর পৃথিবীতে থাকতে চাই না, আর কষ্ট সহ্য হয় না। কিন্তু এই মহিলা, এই নারী জানে না আসলে দুনিয়ার কষ্ট তো কবরের তুলনায় বা আখেরাতের তুলনায় কিঞ্চিত পরিমাণ কোনো কষ্ট না। এই যে আপনি মৃত্যু কামনা করতেছেন, এটা কিন্তু নাজায়েজ, এটা হারাম। আমার রাসূল এটাকে ঘৃণা করেছেন না। আপনার যতটুকু হায়াত আল্লাহ পাকের কাছে আরো দোয়া করবেন, আল্লাহ আপনি আমার হায়াত আরো বাড়ায় দেন, যাতে করে বেশি বেশি তোমার ইবাদত করতে পারি, তোমাকে সন্তুষ্ট করতে পারি। এ মুসলমান বন্ধুগণ, চারটি কাজ না করে কখনো আপনি ঘুমাতে যাবেন না। এক নাম্বার হলো, যদি কোনো ব্যক্তির সাথে আপনার মন মালিন্যতা দেখা দেয়, অথবা আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তির হক যদি আপনি নষ্ট করে খান, যদি কোনো ব্যক্তির হক যদি আপনি নষ্ট করেন, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কাছ থেকে আপনি মাফ না চাবেন, ততক্ষণ পর্যন্ত আপনি রাতের বেলা ঘুমের ঘোরে যাবেন না। মনে করেন যে কারো সাথে আপনার ঝগড়া হয়েছে অথবা মনের অমিল হয়েছে, তাকে আপনি ধমক দিয়েছেন, সে ব্যক্তি কষ্ট পেয়েছে। এই ব্যক্তিকে কষ্ট দিয়ে কখনো আপনি ঘুমের ঘোরে যাবেন না। ওই ব্যক্তির অন্তরে কষ্ট দিয়ে আপনি যদি ঘুমাতে যান, ওই রাত্রিতে যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, তাহলে তার কাছ থেকে আপনি কখনো মাফ নেওয়ার মতো সুযোগটা আপনার হয় নাই।
নবী বললেন না, এমন চিন্তা চেতনা কখনো আপনি করবেন না। যেই মানুষটাকে আপনি কষ্ট দিয়েছেন, যেই মানুষটাকে আপনি আঘাত দিয়েছেন, যেই মানুষের মনে কষ্ট আপনি দিয়েছেন, আপনি ঘুমানোর আগে আগে ওই মানুষটার কাছ থেকে আপনি মাফ চেয়ে নেবেন। ভাই, আমার ভুল হয়ে গিয়েছে, আমার বেয়াদবি হয়ে গিয়েছে, তোমার সাথে আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার মনে হয় আমার কথার দ্বারাতে তুমি কষ্ট পেয়েছো, আমার কথার দ্বারাতে তুমি মারাত্মক আঘাত পেয়েছো। ও আল্লাহ তাআলার বান্দা শোনো, রাতের বেলা আমি ঘুমাতে যাব, জানি না আবার সকালবেলা সূর্যের আলো আমি দেখতে পারবো কিনা। ও আল্লাহ তাআলার বান্দা, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। ওই মানুষটার কাছ থেকে মাফ না চেয়ে আল্লাহর হাবিব বলেন, তুমি কখনো ঘুমাতে যাইবা না। তাহলে আমরা বুঝতে পারলাম, এক নাম্বার হলো যে কোনো মানুষের মনে যদি কষ্ট দিয়ে থাকেন অথবা তার হকের ব্যাপারে যদি আপনি অচেতন থাকেন, সচেতন না থাকেন, তাহলে তার কাছ থেকে মাফ চেয়ে আপনি ঘুমিয়ে যাবেন। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, হ্যাঁ, মনে করেন সারাদিন গুনাহ বা অন্যায় করলে খাঁটিভাবে তওবা না করে কখনো আপনি ঘুমাবেন না। কারণ মুমিনের বৈশিষ্ট্য হলো, মুমিন বান্দা যখন গুনাহের কাজ করবে তখন তাড়াতাড়ি তওবা করে ফেলবে। যদি আপনার দ্বারাতে কোনো গুনাহের কাজ হয়ে যায়, কোনো অন্যায়, কোনো অপরাধ যখন হয়ে যায়, তখন মুমিন বান্দার তার দায়িত্ব হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও, এমন গুনাহের কাজ আর কখনোই আমার দ্বারাতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুমিনদের প্রথম নাম্বার কোয়ালিটি, প্রথম নাম্বার গুণ হলো তারা গুনাহ করার পর সাথে সাথে আমি মালিকের কাছে তারা তওবা করে ফেলে। আপনি জানেন যে আপনি অন্যায় করেছেন, আপনি জানেন যে আপনি গুনাহের কাজ করেছেন, গুনাহের কাজ করার পরে, অন্যায় করার পরে আপনি কিভাবে আপনার রাতের বেলা আপনার ঘুম আসে? যখনই আপনার স্মরণ হয়ে যাবে তখনই আল্লাহ পাকের কাছে আপনি তওবা করে ফেলুন। এই যে আপনি অন্যায় করার পরে যে আপনি ঘুমিয়ে আছেন, আপনি কি জানেন যে আগামীকালকে সকালবেলা আপনি উঠতে পারবেন? তাহলে কেন আপনি মাফ নিলেন না? কেন আপনি মাফ চাইলেন না? কেন আল্লাহ পাকের কাছে আপনি তওবা করলেন না? এই জন্যে ভুলেও চারটি কাজ না করে কখন আপনি ঘুমাবেন। এর ভিতরে দুই নাম্বার হচ্ছে গুনাহ হওয়ার পর সাথে সাথে আপনি তওবা করে ফেলবেন, এটা না করে কখনো আপনি ঘুমাতে যাবেন না।
তাহলে 2 নাম্বার হলো, যখন গুনাহ হয়ে যাবে তখন তাড়াতাড়ি তওবা করে ফেলবেন। এ মুসলমান শুনো, 3 নাম্বার হচ্ছে আত্মসমালোচনা করবেন। সারাদিন কি কি কাজ করছেন আপনি, সারাদিনের ভিতর আপনি কি কি কাজ করেছেন সেইগুলাকে আপনি একটু ক্যালকুলেটর নিয়ে আপনি হিসাব করবেন। আহারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পৃথিবীর জমিনের ভিতরে পাঠাইছেন আল্লাহ পাকের গোলামি করার জন্যে, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করার জন্যে। আজকে সারাটা দিন আমি কিভাবে আমি ব্যয় করলাম, কিভাবে আমি ব্যয় করলাম, এই সারাটা দিন আপনি একটু হিসাব করবেন। রাতের বেলা ঘুমানোর আগে আপনি সারাটা দিনের হিসাব নিয়ে আপনি ঘুমিয়ে যাবেন। আপনি চিন্তা করবেন, আজকে ফজরের নামাজের পর থেকে নিয়ে আজকে এই যে ঘুমের ঘরের আগ পর্যন্ত সারা দিন আমি কি কি কাজ করেছি একটু হিসাব নেবেন, নিজেকে দিয়ে নিজে একটু হিসাব করবেন। কারণ হিসাব তো করতে হবে, আমাদের তো একটা হিসাবের বিষয়, এটা তো পরীক্ষার হল, এটা রুটিন, রুটিন মোতাবেক আপনি জীবনটাকে সাজাতে হবে। আজকে সারাটা দিন আপনি কি করেছেন, আজকে সারাটা দিন আপনি কিভাবে কাটিয়েছেন, সেই হিসাবটা আপনি নিজের হাতে নিজে নেবেন, নিজে একটু খেয়াল করবেন। সারাদিনের ভিতরে যদি আপনার স্মরণ হয়ে যায় কোনো গুনাহ করেছেন, তাহলে তওবা করে ফেলবেন। যদি কোনো মানুষের এমনই কষ্ট দিয়ে থাকেন, তাহলে তাড়াতাড়ি তার কাছ থেকে আপনি মাফ নিয়ে নেবেন। এই আল্লাহ তাআলার বান্দা শুনো শুনো, 3 নাম্বার হলো যে সারাদিনের হিসাবটা আপনি ঘুমের ঘরে আগ পর্যন্ত আপনি নেবেন, এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ফরজ ইবাদত আপনার কাছ থেকে যদি বাদ পড়ে যায়, যখনই স্মরণ হবে তখনই আপনি ফরজ ইবাদতটা তাড়াতাড়ি কমপ্লিট করে নেবেন। মনে করেন ফরজ ইবাদত আপনি জানেন না তে ফরজ ইবাদত বাদ পড়ে গেছে, বাদ পড়ে গেছে ফরজ ইবাদত, আপনি জানেন, জানার পর আপনি ঘুমিয়েছেন। এ আল্লাহ তাআলার বান্দা, এই মুহূর্তে যদি মালাকুল মাউত আজরাইল আপনার কাছে আসে, তাহলে আপনার জীবনের শেষ মুহূর্তে আপনার জীবনটা যখন চলে গেছে, আপনি জীবনের শেষ মুহূর্তে একটা ফরজ ইবাদত আপনি তরক করেছেন, তাহলে কেমন হবে আপনার হাসর, কেমন হবে আপনার কবর? এই জন্যে ঘুমানোর আগে যদি আপনি জানেন একটা ফরজ ইবাদত আমার তরক হয়ে গেছে, জোহরের নামাজ আমি পড়তে পারি নাই, যত তাড়াতাড়ি পারা যায় ফরজ নামাজটা আপনি কমপ্লিট করে ফেলবেন, তারপরে মালিকের কাছে আপনি মাফ চাইবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমি তো বড় অপরাধী হয়ে গেলাম, আমি তো বড় পাপিষ্ঠ হয়ে গেলাম, সময় মতো তোমার নামাজটা আমি কমপ্লিট করতে পারি নাই, তোমার হক আমি আদায় করতে পারি নাই, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এ মুসলমান বন্ধুরে, যারা মমিন হবে, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, যাদের অন্তরের ভিতরে আল্লাহ পাকের মহাব্বত আছে, যাদের অন্তরের ভিতরে আল্লাহ পাকের ভালোবাসা আছে, তারা কখনো যখন কোনো নেক আমল যখন তাদের কাছ থেকে যখন ছুটে যায়, তখন তারা পাগলের মতন হয়ে যায়। ফরজ ইবাদত ছুটে গেছে, আমার যায় আসে যায় না। তাহলে বোঝা গেল যে আপনি যে মমিন না, এটাই প্রমাণ করে। কারণ মমিন যারা হবে, মুত্তাকি যারা হবে, এক ওয়াক্ত নামাজ যখন তাদের তরক হয়ে যাবে, তখন তারা পাগল পারা হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। এক বেলা খাবার যখন আপনি খাবেন না, আপনার পেটে যেমন করে খিদা লাগবে, খাবার খাওয়ার জন্য আপনি অস্থির হয়ে যান, ঠিক তদ্রূপভাবে মমিন যখন নামাজ মিস করে ফেলে, তখন তার মনের ভিতরে একটা অস্থিরতা কাজ করে, আহারে আমি কি করে ফেললাম। তাড়াতাড়ি আদায় না করা পর্যন্ত মমিন এই পাগলামি সে থামাতে পারে না। এই জন্য মুহতারাম হাজিরিন, এই চারটি কাজ না করে কখনো আপনি ঘুমাতে যাবেন না।